সংস্কার ছাড়া যদি শুধুমাত্র ক্ষমতার পালাবদলের জন্য কোনো নির্বাচন হয়, তাহলে এদেশের জনগণ আশঙ্কা করে যে আবারও ফ্যাসিবাদের উত্থান আমাদের সামনে ফিরে আসবে। এটা এদেশের জনগণ কখনোই হতে দেবে না, মেনে নেবে না। আমরা চেষ্টা করছি ইসলামের আদর্শিক সৌন্দর্যকে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি এবং জামাত ইসলামী বাংলাদেশের ৪ দফা কর্মসূচিকে আমরা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করছি। আমরা চেষ্টা করছি যে জামাতের বিরুদ্ধে যে অপপ্রচার, জামাতের ব্যাপারে যে ষড়যন্ত্র এবং জামাতের উপরে যে জুলুম এবং নির্যাতন, আমরা সেইগুলো মানুষের সামনে তুলে ধরার মধ্য দিয়ে জামাতের ব্যাপারে তাদের ধারণাকে পরিষ্কার করার জন্য আমরা প্রচেষ্টা চালাচ্ছি। সংগ্রামী ভাই বন্ধুগণ, আজকে আমাদের খিলগাঁ অঞ্চল, এই অঞ্চলে ২১টি স্পটে এইভাবে ডেস্ক নিয়ে বসে আমাদের ভাইরা সর্বস্তরের মানুষকে গণসংযোগ অভিযানে জামাত ইসলামীকে সমর্থন দেওয়ার জন্য, সহযোগী ফর্ম পূরণ করার জন্য, জামাত ইসলামী সম্পর্কে জানার জন্য এবং জামাত ইসলামের বই পুস্তক নিয়ে যাওয়ার জন্য আহ্বান জানাচ্ছে। ঢাকা মহানগরী দক্ষিণে প্রতিদিনই শত শত স্পটে আমরা উন্মুক্তভাবে দীর্ঘ ১৬.৫ বছরের পরে আমরা মানুষের কাছে কথা বলার, ইসলামের আদর্শিক সৌন্দর্যকে তুলে ধরার এবং জামাত ইসলামীকে কর্মসূচিকে তুলে ধরার আমরা সুযোগ পেয়েছি। এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা ৫৪ বছরের বাংলাদেশে এসে উপনীত হয়েছি। এটি আজকে দিবালোকের মতো পরিষ্কার যে এই নতুন এই ৫৪ বছরে এসেও এদেশের জনগণ স্বাধীনতার প্রকৃত স্বাদ তারা এখনও পায়নি। তারা নিজেদের অধিকার পায়নি, স্বাধীনভাবে কথা বলার সুযোগ পায়নি। ৫৩ বছর পরে এদেশের জনগণ ছাত্র সমাজের নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে ৫ই আগস্টের গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে এটি নতুন বাংলাদেশ এনে দিয়েছে, আলহামদুলিল্লাহ। আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আল্লাহ রাব্বুল আলামিন তাদের ত্যাগ এবং কোরবানিকে কবুল করুন, সেই দোয়া করি। সংগ্রামী ভাই বন্ধুগণ, এই ৫ই আগস্টের গণ অভ্যুত্থানের শহীদ পরিবার, আহত পরিবার, এদেশের তরুণ এবং যুব সমাজ এবং এদেশের জনগণের প্রত্যাশা হচ্ছে যে অবিলম্বে সংস্কার কার্যক্রম সম্পাদন করতে হবে। সংস্কার ছাড়া যদি শুধুমাত্র ক্ষমতার পালাবদলের জন্য কোনো নির্বাচন হয়, তাহলে এদেশের জনগণ আশঙ্কা করে যে আবারও ফ্যাসিবাদের উত্থান আমাদের সামনে ফিরে আসবে।
এটা এদেশের জনগণ কখনোই হতে দেবে না, মেনে নেবে না। সংগ্রামী ভাই বন্ধুগণ, এদেশের জনগণের প্রত্যাশা ৫ই আগস্টের গণঅভ্যুত্থানের চেতনা হচ্ছে যে অবশ্যই এদেশের 16.5 বছরে যারা খুন করেছে, গুম করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে, ফাঁসি দিয়েছে, হত্যা করেছে, বিশেষ করে ৫ই আগস্টের গণ অভ্যুত্থানে চলাকালীন সময়ে যারা নির্মমভাবে গণহত্যা পরিচালনা করেছে, এই গণহত্যাকারী খুনিদের বিচারের আওতায় আনতে হবে এবং বিচার কার্যক্রম সম্পাদন করতে হবে। এটি হচ্ছে এদেশের জনগণের প্রত্যাশা। বাংলাদেশ জামায়াতে ইসলামী ৫ই আগস্টের চেতনা এবং জনগণের প্রত্যাশাকে সামনে রেখে অবিলম্বে আমরা সংস্কার কার্যক্রম নির্বাচনের জন্য যে সমস্ত মৌলিক সংস্কার প্রয়োজন এবং বিপর্যস্ত বিধ্বস্ত রাষ্ট্রের জন্য নিজের পায়ে দাঁড়ানোর জন্য রাষ্ট্রের একটা নিজের রাষ্ট্রকে তার অবস্থানে ফিরিয়ে আনার জন্য একটা মৌলিক সংস্কারগুলোকে অন্তর্বর্তীকালীন সরকার অবিলম্বে সম্পাদন করুক, সেটি আমরা দাবি করছি এবং অবিলম্বে খুনিদের বিচার প্রক্রিয়া সম্পন্ন করার জন্য আমরা দাবি জানাচ্ছি। এই দাবি, দুই দাবি বাস্তবায়নের জন্য সরকার চেষ্টা করছে আন্তরিক, আমরা সরকারকে সেই সময় দিতে চাই। তবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ইতিমধ্যে যে জুন মাসে জাতীয় নির্বাচনের ঘোষণা দিয়েছেন, আমরা চাই যে তার পূর্বে এই জনগণের দুই দাবি অবশ্যই পূরণ করতে হবে এবং জনদুর্ভোগ লাঘবে স্থানীয় নির্বাচন দিতে হবে। এটা জনপ্রত্যাশা, এটা জনগণের দাবি, এটা ৫ই আগস্টের চেতনা বাস্তবায়ন যদি করতে হয় তাহলে অবশ্যই যে জনদুর্ভোগ বর্তমানে রয়েছে এই জনদুর্ভোগ দূরকরণের জন্য পদক্ষেপ নিয়ে স্থানীয় নির্বাচন দিতে হবে, সেই দাবিও আমরা আজকে জানাচ্ছি। ইসলাম একটা পূর্ণাঙ্গ জীবন বিধান, এখানে ভিন্ন ধর্মাবলম্বীদের নিজ নিজ ধর্ম পালনের অধিকার রয়েছে। ইসলামী সমাজ এবং রাষ্ট্র যদি প্রতিষ্ঠিত হয় তাহলে তাদের যেমনিভাবে মানুষ হিসাবে, নাগরিক হিসাবে তাদের অধিকার তারা পাবে, পাশাপাশি তাদের যে ধর্ম, সেই সমস্ত ধর্ম স্বাধীন মতো পালনের সুযোগ পাবে এবং ধর্মীয় উপাসনালয়গুলোকে সুরক্ষা দেওয়ার জন্য রাষ্ট্র ব্যবস্থা করবে। এটা রাষ্ট্রের দায়িত্ব, একটি ইসলামী রাষ্ট্রের দায়িত্ব। সুতরাং ইসলামী সমাজ প্রতিষ্ঠিত হলে ভিন্ন ধর্মাবলম্বী যারা, তারা ক্ষতিগ্রস্ত হবে, এই ধরনের একটা অপপ্রচার চালানো হয়। আমি তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি যে এটি অপপ্রচার মাত্র, জামাত ইসলামীর অগ্রযাত্রাকে থামিয়ে দেওয়ার একটা চক্রান্ত মাত্র। জামাত ইসলামী আগামী দিনে যদি একটি ওয়েলফেয়ার স্টেট, একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারে, তাহলে অমুসলিমরা তাদের অধিকার ফিরিয়ে পাবে, ধর্মীয় অধিকার, নাগরিক অধিকার এবং তাদের সার্বিক নিরাপত্তার ব্যবস্থা রাষ্ট্র করবে।
পাশাপাশি নারীদের ব্যাপারে অপপ্রচার পরিচালনা করা হয়। আমাদের সমাজের অর্ধেক হচ্ছে নারী। নারী এবং পুরুষ মিলে একটি সমাজ। সুতরাং একটা সমাজ এবং রাষ্ট্রকে যদি উন্নতির শিখরে নিতে হয়, যদি বসবাসযোগ্য করতে হয়, যদি প্রশান্তির বাংলাদেশ প্রতিষ্ঠা করতে হয়, তাহলে অবশ্যই নারী এবং পুরুষ পাশাপাশি থেকেই দেশ এবং রাষ্ট্রকে এগিয়ে নেওয়ার জন্য ভূমিকা পালন করতে হবে। ইসলাম নারীদেরকে যে সম্মান এবং মর্যাদা দিয়েছে, ইসলাম নারীদের যে অধিকার দিয়েছে, পৃথিবীর কোনো ধর্ম এবং কোনো রাষ্ট্রই সেই অধিকার এবং সম্মান মর্যাদা দিতে পারে নাই। সুতরাং আগামী দিনে বাংলাদেশে যদি ইসলামী সমাজ প্রতিষ্ঠিত হয়, একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়, জামাত ইসলামী যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আল্লাহর পক্ষ থেকে পায় এবং জনগণ যদি সমর্থন দিয়ে জামাত ইসলামীকে এগিয়ে দেন, তাহলে অবশ্যই এখানে নারীরা সম্মানিত হবেন, নারীদের মর্যাদাকে সমুন্নত করা হবে, নারীদের অধিকার প্রতিষ্ঠিত করা হবে, নারীদের কর্মক্ষেত্রে নিরাপত্তা বিধান করা হবে এবং নারীদের উপরে নিপীড়ন বন্ধ করা হবে এবং নারীদের নিরাপত্তা এবং সুরক্ষার জন্য কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হবে ইনশাআল্লাহ। যদি আগামী দিনে দেশের ছাত্র, তরুণ, যুবক, নারী, পুরুষ, ভিন্ন ধর্মাবলম্বী সবাই মিলে একটা নতুন বাংলাদেশ বিনির্মাণের সুযোগ আগামী দিনে আমরা পাই, তাহলে আমরা পরিষ্কারভাবে বলতে চাই যে দেশের যুব সমাজকে আর বেকার থাকতে হবে না। তাদেরকে কর্মক্ষম করার জন্য প্রয়োজনীয় প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে, তাদের হাতে প্রয়োজনীয় উপাদান তুলে দেওয়া হবে এবং শিক্ষিত যারা বেকার রয়েছেন তাদেরকে প্রশিক্ষণ দিয়ে তাদেরকে চাকরির ব্যবস্থা গ্রহণ করা হবে এবং এভাবেই তাদেরকে আমাদের যুব সমাজকে যুব শক্তিতে পরিণত করে এদেশের উন্নয়ন, অগ্রগতি এবং আর্থিক সমৃদ্ধি অর্জন এবং সামাজিক স্থিতিশীলতার জন্য তাদেরকে মেইন স্ট্রিমে মূল ধারার কার্যক্রমের সাথে সম্পৃক্ত করে তাদেরকে দেশকে এগিয়ে নেওয়ার জন্য তাদেরকে সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। সুতরাং আসুন জামাত ইসলামীর পতাকা তলে সমবেত হন, জামাত ইসলামীকে জানুন, জামাত ইসলামীকে বুঝুন, জামাত ইসলামীর যে কর্মসূচি সেগুলো সম্পর্কে জানুন, জামাতের বিরুদ্ধে যে অপপ্রচার রয়েছে সেসব ব্যাপারে আপনারা সতর্ক হন, সচেতন হন এবং জামাত ইসলামী যে কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় সে রাষ্ট্র প্রতিষ্ঠায় আগামী দিনে আপনারা সক্রিয় অংশীদার হন, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।